আপনি কুরআনের কিছু আয়াতের কথা বলেছিলেন যেগুলো ঐশ্বরিক হওয়া নিয়ে আপনি নিশ্চিত। আপনি কি আমাদের দু একটা উদাহরণ দিতে পারেন যেগুলো এই মুহূর্তে আপনার স্মরণে আছে?
আমি একজন ক্লাসিক্যাল পিয়ানিস্ট হিসেবে বেড়ে উঠেছি। এতে আমার যথেষ্ট দখল ছিল। পিয়ানো বাজিয়ে বড় হয়েছি এবং ঘন্টার পর ঘন্টা সোলো রিসাইটাল করেছি। কয়েকটা প্রতিযোগিতাও জিতেছি। তো আমার কাছে সঙ্গীত এবং বাদ্য বেশ গুরুত্বপূর্ণ। আমার মনে হয় সে কারণেই আজান আমাকে এতটা আকর্ষণ করেছে, কেবল এর সরলতা এবং সৌন্দর্য দেখে। এবং তারপর যখনই আমি কুরআন শুনতে শুরু করলাম, আমি পরিষ্কারভাবে জানতাম এটি এই পৃথিবীতে রচিত না। সঙ্গীতের ঐতিহ্যে বড় হয়ে এবং শুধু তিলাওয়াতের সরলতা এবং বিশেষত্ব দেখে আমি তখনই কুরআনিক তেলাওয়াতের শিল্পের প্রেমে পড়ে যাই। এবং তাই আমাকে কুরআনের দিকে যে বিষয়গুলো টেনেছিল এর মধ্যে প্রথম কয়েকটা সত্যি বলতে আমার এতে খুঁজে পাওয়া হিকমা নয়, যেটা ছিল সুগভীর, বরঞ্চ এর বিশুদ্ধ শব্দ। এটা আমার একদমই মানবসৃষ্ট মনে হয়নি।